কেউ এখানে রাতারাতি ধনী হওয়ার গল্প খোঁজে, আবার কেউ একবার ক্ষতিগ্রস্ত হয়ে সারা জীবনের জন্য মুখ ফিরিয়ে নেয়। কিন্তু সত্যিটা কোথায়? স্টক ট্রেডিং কি সত্যি জুয়া, নাকি এটি একটি দক্ষতা নির্ভর পেশা যার মাধ্যমে সম্মানজনকভাবে জীবিকা নির্বাহ করা সম্ভব? এই প্রশ্নের বাস্তব ও নির্মোহ উত্তর দিয়েছেন Andrew Aziz তার বিখ্যাত বই How to Make a Living Trading স্টকসে। এই বই কোনো ম্যাজিক ফর্মুলা শেখায় না, শেখায় বাস্তবতা। এখানে নেই দ্রুত ধনী হওয়ার প্রতিশ্রুতি, আছে শৃঙ্খলা, ধৈর্য, মানসিক নিয়ন্ত্রণ এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শিক্ষা। Andrew Aziz নিজে একজন সফল ডে ট্রেডার হিসেবে দেখিয়েছেন কীভাবে ট্রেডিংকে আবেগের খেলা থেকে বের করে এনে একটি প্রফেশনাল ব্যবসায় রূপ দেওয়া যায়। এই বইটি তাদের জন্য যারা ট্রেডিংকে সিরিয়াসলি নিতে চায়, যারা জানতে চায় কেন নাইনটি পার্সেন্ট ট্রেডার ব্যর্থ হয় আর বাকি দশ শতাংশ কীভাবে আলাদা চিন্তা করে। যদি আপনি স্টক মার্কেটকে ভাগ্যের ওপর নয়, বরং দক্ষতার ওপর নির্ভর করে জয় করতে চান, তাহলে এই বই আপনার জন্যই। অধ্যায় এক, স্টক ট্রেডিং কি সত্যিই জীবিকা হতে পারে? এই অধ্যায়ে Andrew Aziz একটি মৌলিক কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজেন। স্টক ট্রেডিং কি সত্যিই একজন মানুষের প্রধান জীবিকা হতে পারে? তিনি বলেন, বেশিরভাগ মানুষ ট্রেডিংকে ভাগ্যের খেলা বা জুয়া মনে করে, কারণ তারা দেখে কেউ অল্প সময়ে বড় লাভ করছে, আবার কেউ সম্পূর্ণ পুঁজি হারাচ্ছে। কিন্তু সত্যিটা কোথায়? লেখকের মতে এই ধারণা ভুল। স্টক ট্রেডিং আসলে একটি স্কিল ভিত্তিক পেশা, যেখানে সফলতা নির্ভর করে জ্ঞান, শৃঙ্খলা ও মানসিক নিয়ন্ত্রণের ওপর। লেখক ব্যাখ্যা করেন, একজন প্রফেশনাল ট্রেডার কখনো দ্রুত ধনী হওয়ার চিন্তা নিয়ে বাজারে আসে না, বরং সে ট্রেডিংকে একটি পূর্ণাঙ্গ ব্যবসা হিসাবে দেখে, যার আছে নির্দিষ্ট নিয়ম, ঝুঁকি ব্যবস্থাপনা এবং ধারাবাহিক অনুশীলন। তিনি আরও বলেন, ট্রেডিংয়ে ডিগ্রি না থাকলেও প্রতিদিন শেখার মানসিকতা থাকতে হয়। যারা ধৈর্য ধরে পরিকল্পনা মেনে চলে, তারাই দীর্ঘমেয়াদে টিকে থাকে। অধ্যায় দুই, ডে ট্রেডারদের বাস্তবতা ও ভুল ধারণা। এই অধ্যায়ে Andrew Aziz ডে ট্রেডিং নিয়ে প্রচলিত ভুল ধারণাগুলো ভেঙে দেন। অনেক মানুষ মনে করে ডে ট্রেডিং মানে প্রতিদিন অনেক ট্রেড করে দ্রুত বড় অঙ্কের টাকা উপার্জন করা। কিন্তু লেখক ব্যাখ্যা করেন, বাস্তবে সফল ডে ট্রেডাররা দিনে খুব অল্প কয়েকটি ট্রেড নেন এবং প্রতিটি ট্রেডের আগে সুস্পষ্ট পরিকল্পনা থাকে। এখানে আবেগ নয়, বরং শৃঙ্খলাই মূল চাবিকাঠি। লেখক আরও বলেন, ডে ট্রেডিং মোটেও রোমাঞ্চকর কোনো খেলা নয়, এটি বেশিরভাগ সময় ধীর, একঘেয়ে এবং মানসিকভাবে ক্লান্তিকর কাজ। যারা সবসময় চার্টে ঝাঁপিয়ে পড়ে সুযোগ খোঁজে, তারা সাধারণত অতিরিক্ত ট্রেড করে ক্ষতির মুখে পড়ে। সফল ট্রেডাররা বরং বাজারে অপেক্ষা করতে জানে এবং শুধু তখনই ট্রেড নেয় যখন সেট তাদের পরিকল্পনার সঙ্গে পুরোপুরি মিলে যায়।
অধ্যায় তিন, ট্রেডিং একটি ব্যবসা, খেলা নয়।
এই অধ্যায়ে Andrew Aziz খুব স্পষ্টভাবে বোঝান যে স্টক ট্রেডিং কোনো খেলা, জুয়া বা ভাগ্যের ওপর নির্ভরশীল কাজ নয়। এটি একটি পূর্ণাঙ্গ ব্যবসা। যেমন একটি ব্যবসায় মূলধন, খরচ, ঝুঁকি, লাভ ক্ষতি এবং পরিকল্পনা থাকে, ঠিক তেমনি ট্রেডিংয়েও এসব বিষয় থাকা বাধ্যতামূলক। যারা ট্রেডিংকে উত্তেজনাপূর্ণ খেলা মনে করে বা দ্রুত লাভের আশায় সিদ্ধান্ত নেয়, তারা প্রায়ই বড় ক্ষতির মুখে পড়ে। লেখক ব্যাখ্যা করেন, একজন সফল ট্রেডার আগে থেকেই জানে সে কেন ট্রেডে ঢুকছে, কোথায় লস কেটে বের হবে, স্টপ লস, এবং কোথায় লাভ নেবে। এখানে আবেগের কোনো জায়গা নেই। ট্রেডিংয়ে প্রতিটি সিদ্ধান্ত হতে হবে ডেটা, পরিসংখ্যান এবং পূর্ব নির্ধারিত নিয়মের ওপর ভিত্তি করে। যেমন একজন ব্যবসায়ী প্রতিদিন দোকানে বসে আবেগে পণ্য বিক্রি করে না, তেমনি একজন ট্রেডারও আবেগ দিয়ে ট্রেড করে না। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, আপনি যদি ট্রেডিংকে ব্যবসার মতো সম্মান না দেন, বাজার আপনাকে আর্থিক ক্ষতির মাধ্যমে শিক্ষা দেবে। সফল ট্রেডাররা বাজার জেতার চেষ্টা করে না, তারা নিজেদের নিয়ম মেনে চলাকেই সাফল্য মনে করে। অধ্যায় চার, ট্রেডারের মানসিকতা। Andrew Aziz এই অধ্যায়ে স্পষ্টভাবে বলেন, ট্রেডিংয়ে ব্যর্থতার প্রধান কারণ কোনো স্ট্র্যাটেজির অভাব নয়, বরং ভুল মানসিকতা। একজন নতুন ট্রেডার সাধারণত বাজারকে নিজের বিপক্ষে মনে করে এবং প্রতিটি লসকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে দেখে। এর ফলে ভয়, লোভ এবং রাগ থেকে জন্ম নেয় রিভেঞ্জ ট্রেডিং, যা দ্রুত অ্যাকাউন্ট ধ্বংস করে দেয়। লেখক ব্যাখ্যা করেন, একজন পেশাদার ট্রেডার কখনোই একটি ট্রেডকে জিততে হবে এমনভাবে দেখে না। তার কাছে প্রতিটি ট্রেড শুধুমাত্র একটি সম্ভাবনা। কিছু ট্রেডে লস হবেই, এটাই ব্যবসার খরচ। তাই লস মেনে নেওয়ার মানসিক শক্তি একজন সফল ট্রেডারের আসল পরিচয়। এই অধ্যায়ে আজিজ আরও বলেন, আবেগহীন থাকা মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং আবেগকে নিয়ন্ত্রণে রাখা। লাভ হলে অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, আর ক্ষতি হলে হতাশ না হওয়াই ট্রেডিং ডিসিপ্লিন। সঠিক মানসিকতা একজন ট্রেডারকে ধৈর্যশীল, নিয়মপরায়ণ এবং দীর্ঘমেয়াদী লাভবান করে তোলে। অধ্যায় পাঁচ, রিস্ক ম্যানেজমেন্ট, ট্রেডিংয়ের মূল ভিত্তি। এই অধ্যায়ে Andrew Aziz স্পষ্টভাবে বোঝান যে ট্রেডিংয়ে টিকে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল রিস্ক ম্যানেজমেন্ট, কোনো স্ট্র্যাটেজি বা ইন্ডিকেটর নয়। একজন ট্রেডার যতই ভালো সেটআপ ব্যবহার করুক না কেন, যদি সে তার ক্ষতির পরিমাণ নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তার অ্যাকাউন্ট ধ্বংস হওয়া অবশ্যম্ভাবী। লেখক বলেন, পেশাদার ট্রেডাররা কখনোই প্রথমে কত লাভ হবে তা চিন্তা করে না, বরং তারা আগে হিসেব করে এই ট্রেডে সর্বোচ্চ কতটা ক্ষতি মেনে নেওয়া যায়। Andrew Aziz পরামর্শ দেন, প্রতিটি ট্রেডে মোট ক্যাপিটালের এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া উচিত নয়। এর ফলে একাধিক লস হলেও ট্রেডার মানসিকভাবে স্থির থাকতে পারে এবং পরবর্তী সুযোগের জন্য প্রস্তুত থাকে।
এই অধ্যায়ে স্টপ লস ব্যবহারের গুরুত্ব বিশেষভাবে তুলে ধরা হয়েছে। স্টপ লস ছাড়া ট্রেড করা মানে গাড়ির ব্রেক ছাড়া রাস্তায় নামা। লেখক আরও ব্যাখ্যা করেন, সফল ট্রেডিংয়ের মূল লক্ষ্য বড় লাভ নয়, বরং দীর্ঘমেয়াদী টিকে থাকা। যে ট্রেডার নিজের রিস্ক নিয়ন্ত্রণ করতে পারে, বাজার শেষ পর্যন্ত তাকেই পুরস্কৃত করে। অধ্যায় ছয়, টেকনিক্যাল অ্যানালিসিসের ভিত্তি। এই অধ্যায়ে Andrew Aziz ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার টেকনিক্যাল অ্যানালিসিসকে সহজ ও বাস্তবভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, স্টক মার্কেট মূলত সংখ্যার খেলা নয়, এটি মানুষের ভয়, লোভ ও সিদ্ধান্তের প্রতিফলন। এই মনস্তত্ত্বই চার্টের দামের ওঠানামার মাধ্যমে প্রকাশ পায়। টেকনিক্যাল অ্যানালিসিসের কাজ হল সেই আচরণগুলো বুঝে নেওয়া। লেখক এখানে ক্যান্ডেলস্টিক চার্টের গুরুত্ব তুলে ধরেছেন, কারণ প্রতিটি ক্যান্ডেল নির্দিষ্ট সময়ের বাজারের লড়াইকে দেখায়, কে জিতেছে, ক্রেতা না বিক্রেতা। পাশাপাশি তিনি ট্রেন্ড, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের ধারণা ব্যাখ্যা করেন। একটি স্টক যদি উচ্চতর উচ্চতা, হায়ার হাই এবং উচ্চতর নিম্নতা, লোয়ার লো তৈরি করে, তবে সেটি আপট্রেন্ডে রয়েছে। এটি ট্রেডারের জন্য ইতিবাচক সংকেত। লেখক সতর্ক করেন যে টেকনিক্যাল অ্যানালিসিস কোনো ভবিষ্যৎবাণী নয়, এটি একটি সম্ভাবনার খেলা। সঠিকভাবে চার্ট পড়তে পারলে ট্রেডার বুঝতে পারে কোথায় প্রবেশ করা নিরাপদ এবং কোথায় বের হয়ে আসা উচিত। এই অধ্যায় ট্রেডারকে শেখায়, চার্টের ভাষা বুঝলেই বাজারকে বোঝা সম্ভব।
অধ্যায় সাত, ভলিউম। এই অধ্যায়ে Andrew Aziz ভলিউমকে স্টক মার্কেটের সবচেয়ে সৎ সূচক হিসেবে ব্যাখ্যা করেছেন। প্রাইস বা দামের পরিবর্তন অনেক সময় বিভ্রান্তিকর হতে পারে, কিন্তু ভলিউম বলে দেয় সেই দামের পেছনে আসল শক্তি আছে কিনা। ভলিউম মূলত নির্দেশ করে কতজন ট্রেডার বা ইনভেস্টর একটি নির্দিষ্ট দামে অংশ নিচ্ছে। যখন কোনো স্টক কম ভলিউমে ওপরে যায়, তখন সেই মুভমেন্ট দুর্বল এবং অস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু একই মুভমেন্ট যদি উচ্চ ভলিউমে ঘটে, তাহলে বোঝা যায় বড় খেলোয়াড়রাও সেখানে আগ্রহ দেখাচ্ছে। লেখক ব্যাখ্যা করেন, সফল ডে ট্রেডাররা কখনোই শুধু চার্ট প্যাটার্ন দেখে ট্রেড নেয় না, তারা সবসময় ভলিউমের সাথে প্রাইসের সম্পর্ক মিলিয়ে দেখে। উদাহরণস্বরূপ, কোনো স্টক যদি রেজিস্ট্যান্স ব্রেক করে কিন্তু ভলিউম না বাড়ে, তাহলে সেটি প্রায়ই ফেক ব্রেকআউট হয়। আবার সাপোর্ট লেভেলে ভলিউম হঠাৎ বেড়ে গেলে সেটি সম্ভাব্য রিভার্সালের ইঙ্গিত দেয়। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, ভলিউম ছাড়া ট্রেডিং করা মানে চোখ বেঁধে গাড়ি চালানো। ভলিউম বুঝতে পারলে একজন ট্রেডার বাজারের ভিতরের মনস্তত্ত্ব পড়তে পারে এবং বেশি আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে পারে। অধ্যায় আট, জনপ্রিয় ডে ট্রেডিং স্ট্র্যাটেজি।
এই অধ্যায়ে Andrew Aziz ডে ট্রেডিংয়ের সবচেয়ে কার্যকর ও বাস্তবসম্মত কিছু স্ট্র্যাটেজি ব্যাখ্যা করেছেন, যেগুলো নতুন ও মাঝারি ট্রেডারদের জন্য বিশেষভাবে উপযোগী। তিনি জোর দিয়ে বলেন, একজন ট্রেডারের অনেক স্ট্র্যাটেজি জানার দরকার নেই, বরং এক দুটি স্ট্র্যাটেজিতে গভীর দক্ষতা অর্জন করাই সফলতার চাবিকাঠি। এই অধ্যায়ে ভিডব্লিউএপি স্ট্র্যাটেজিকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশক হিসাবে তুলে ধরা হয়েছে। ভিডব্লিউএপি মূলত বলে দেয় কোনো শেয়ার বর্তমানে গড় দামের ওপরে নাকি নিচে ট্রেড করছে, যা ইনস্টিটিউশনাল ট্রেডারদের সিদ্ধান্তে বড় ভূমিকা রাখে। এছাড়া মুভিং অ্যাভারেজ স্ট্র্যাটেজির মাধ্যমে ট্রেন্ড চিহ্নিত করার পদ্ধতি ব্যাখ্যা করা হয়েছে, যেখানে দাম সাধারণত নির্দিষ্ট মুভিং অ্যাভারেজের আশেপাশে প্রতিক্রিয়া দেখায়। Andrew Aziz আরও আলোচনা করেন ব্রেকআউট ও রিভার্সাল স্ট্র্যাটেজি নিয়ে। ব্রেকআউট স্ট্র্যাটেজি ব্যবহার করে শক্তিশালী ভলিউম সহ রেজিস্ট্যান্স ভাঙার সুযোগ নেওয়া হয়, আর রিভার্সাল স্ট্র্যাটেজিতে অতিরিক্ত ওপরে বা নিচে যাওয়া প্রাইস থেকে বিপরীত দিকে ট্রেড নেওয়া হয়। লেখক সতর্ক করেন, যে কোনো স্ট্র্যাটেজি ব্যবহার করার আগে অবশ্যই সঠিক রিস্ক ম্যানেজমেন্ট ও ট্রেডিং প্ল্যান থাকতে হবে। অধ্যায় নয়, ট্রেডিং প্ল্যান তৈরি করা। Andrew Aziz এই অধ্যায়ে স্পষ্টভাবে বোঝান যে ট্রেডিং প্ল্যান ছাড়া ট্রেড করা মানে চোখ বেঁধে গাড়ি চালানো। একজন প্রফেশনাল ট্রেডার কখনোই বাজারে ঢোকার আগে সিদ্ধান্তহীন থাকে না। ট্রেডিং প্ল্যান হল এমন একটি লিখিত নিয়মাবলী যা বলে দেয় কখন ট্রেড নেবেন, কেন নেবেন, কত ঝুঁকি নেবেন এবং কখন ট্রেড থেকে বের হয়ে আসবেন। লেখক ব্যাখ্যা করেন, একটি কার্যকর ট্রেডিং প্ল্যানে অবশ্যই চারটি বিষয় থাকতে হবে: সেটআপ, এন্ট্রি, স্টপ লস ও টার্গেট। আপনি কোন নির্দিষ্ট সেটআপে ট্রেড করবেন, যেমন ভিডব্লিউএপি বা ব্রেকআউট, সেটি আগে থেকেই নির্ধারিত থাকতে হবে। এন্ট্রি ও স্টপ লস আগে ঠিক না করলে আবেগ কাজ করে এবং ভুল সিদ্ধান্ত হয়। Andrew Aziz আরও বলেন, ট্রেডিং প্ল্যান আপনাকে বাজারের ওঠানামা থেকে রক্ষা করে না, বরং আপনার নিজের আবেগ থেকে রক্ষা করে। যখন বাজার বিপরীত দিকে যায়, তখন প্ল্যানই আপনাকে বলে দেয় কি করতে হবে। যারা প্ল্যান অনুসরণ করে, তারা প্রতিটি ট্রেডে জেতে না, কিন্তু দীর্ঘমেয়াদে টিকে থাকে। তাই সফল ট্রেডিংয়ের ভিত্তি হল একটি বাস্তবসম্মত ট্রেডিং প্ল্যান এবং সেটার প্রতি শতভাগ আনুগত্য। অধ্যায় দশ, Trading Journal ও আত্মবিশ্লেষণ। এই অধ্যায়ে Andrew Aziz দেখিয়েছেন যে একজন ট্রেডারের প্রকৃত উন্নতির চাবিকাঠি হল Trading Journal. অনেক ট্রেডার মনে করে শুধু লাভ করলেই সে সফল, কিন্তু লেখক ব্যাখ্যা করেন, লাভ নয়, বরং নিজের আচরণ বিশ্লেষণ করাই দীর্ঘমেয়াদে সফলতা আনে। Trading Journal মানে কেবল লাভ ক্ষতির হিসাব রাখা নয়, বরং প্রতিটি ট্রেডের পেছনের কারণ, মানসিক অবস্থা, এন্ট্রি, এক্সিট সিদ্ধান্ত ও স্টপ লস মেনে চলা হয়েছে কিনা সব কিছু লিপিবদ্ধ করা।
Andrew Aziz বলেন, বাজারে আমরা বারবার একই ভুল করি, কিন্তু জার্নাল না রাখলে সেই ভুলগুলো চোখে পড়ে না। জার্নাল একজন ট্রেডারের সামনে আয়না ধরে, যেখানে সে দেখতে পায় সে নিয়ম ভেঙে ট্রেড করেছে নাকি পরিকল্পনা মেনেছে। বিশেষ করে লস হওয়া ট্রেডগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় ক্ষতি হয়েছে বাজারের কারণে নাকি নিজের আবেগের কারণে। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, মার্কেটকে দোষ দেওয়ার আগে নিজেকে বিশ্লেষণ করা শিখতে হবে। নিয়মিত Trading Journal রিভিউ করলে ধীরে ধীরে ট্রেডিং ডিসিপ্লিন তৈরি হয় এবং একজন ট্রেডার অপ্রফেশনাল থেকে প্রফেশনালে পরিণত হয়। অধ্যায় এগারো, ধারাবাহিকতা ও দীর্ঘমেয়াদী সফলতা। এগারো অধ্যায়ে Andrew Aziz মূলত ট্রেডিংয়ে ধারাবাহিকতা ও দীর্ঘমেয়াদী সফলতার গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলেন, স্টক ট্রেডিং কখনো দ্রুত ধনী হওয়ার গেম নয়। অনেক নতুন ট্রেডার প্রথম কয়েকটি লাভ বা ক্ষতির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয় এবং হতাশ হয়ে পড়ে। সফল ট্রেডাররা জানে, প্রতিদিন ছোট সঠিক সিদ্ধান্ত নেওয়া, নিয়ম মেনে ট্রেড করা এবং মানসিক নিয়ন্ত্রণ বজায় রাখা, এই সমস্ত অভ্যাসই দীর্ঘমেয়াদে বড় সফলতা দেয়। লেখক জোর দিয়ে বলেন, লাভকে লক্ষ্য না করে নিয়ম এবং পরিকল্পনা মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি ট্রেড, ইভেন ক্ষতিরও, একটি শিক্ষার সুযোগ। এই অধ্যায়ে ট্রেডারদের শেখানো হয়েছে কিভাবে নিজের ভুল থেকে শিখে ধারাবাহিকভাবে স্কিল উন্নত করা যায় এবং ধৈর্য ধরে সঠিক অভ্যাস গড়ে তোলা যায়। শেষে Andrew Aziz পাঠককে উদ্বুদ্ধ করেছেন, ট্রেডিং হল একটি ধাপে ধাপে শেখার এবং ধৈর্য ধরে অভ্যাস করার প্রক্রিয়া। যারা নিয়মিত শেখে, পরিকল্পনা মেনে এবং আবেগ নিয়ন্ত্রণ করে ট্রেড করে, তারাই দীর্ঘমেয়াদে প্রফেশনাল ট্রেডার হতে পারে। উপসংহার: How to Make a Living Trading Stocks বইটি মূলত আমাদের শেখায় যে স্টক ট্রেডিং কোনো জুয়া নয়, বরং এটি একটি স্কিল ভিত্তিক ব্যবসায়িক পেশা, যা ধৈর্য, নিয়ম ও পরিকল্পনার উপর ভিত্তি করে। Andrew Aziz স্পষ্টভাবে দেখান যে ট্রেডিংয়ে সফল হওয়া মানে দ্রুত ধনী হওয়া নয়, বরং মানসিক শৃঙ্খলা, সঠিক রিস্ক ম্যানেজমেন্ট এবং ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়াই মূল চাবিকাঠি। বইটি দেখায় কিভাবে একজন ট্রেডার তার পরিকল্পনা তৈরি করবে, Trading Journal ব্যবহার করবে এবং বাজারের আবেগকে নিজের পক্ষে কাজে লাগাবে। প্রতিটি অধ্যায়ে এমফেসিস আছে ভয় ও লোভ নিয়ন্ত্রণ করা, ক্ষতি সীমিত রাখা এবং ছোট কিন্তু ধারাবাহিক লাভের ওপর মনোযোগ দেওয়া। এছাড়াও বিভিন্ন ট্রেডিং স্ট্র্যাটেজি ও টেকনিক্যাল অ্যানালিসিস শেখানো হয়েছে, যা শুধু নতুনদের জন্য নয়, অভিজ্ঞ ট্রেডারদেরও মূল্যবান। সব মিলিয়ে এই বইটি এক ধরনের রোড ম্যাপ, যা দেখায় কিভাবে স্টক ট্রেডিংকে পেশাগতভাবে গ্রহণ করে সফল ও স্থায়ী আয় করা যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ট্রেডিংয়ের চাবিকাঠি হল পরিকল্পনা, নিয়মিত শৃঙ্খলা এবং নিজের মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণে রাখা।